বন্ধু, আজ ঐতিহ্যবাহী এ প্রাচীন কালী মন্দির ত্রাণনাথ কালী মন্দিরে নিয়ে যাচ্ছি। এই কালী মন্দির পানিহাটির মৎস্যতলা থেকে নেবে দু পায়ে হেঁটে গেলেই এই কালী মন্দির পেয়ে যাবে। এই প্রাচীন কালী মন্দির পুজো অর্চনা হয়, তবে সেইভাবে রক্ষণাবেক্ষণ করা হয় না বলেই মনে হয়। পাশ দিয়ে বয়ে গিয়েছে পবিত্র গঙ্গা নদী। বেশ কিছু বখাটে এখানে পানিহাটি পৌরসভা যদি একটু দায়িত্ব নেয় তাহলে এই দর্শনীয় স্থানটি গড়ে ওঠে।
বাসে করে এলে এই বাস স্ট্যান্ডে নামবেন, নেবে এইখান দিয়ে ঢুকে যাবেন। এইখান থেকে মৎস্যতলা চলে যাওয়া যায়। এইটা হচ্ছে ডানলপের দিক দিয়ে আসছে, আর এই রাস্তাটা ব্যারাকপুর দিক দিয়ে আসছে।
এই পানিহাটি তে যে ত্রাণনাথ কালী মন্দির আছে, তার পাশে পরপর তিনটে শিবেরও মন্দির আছে এবং এই চূড়া বিশিষ্ট এই মন্দির, এখানে যে কালী বিরাজ করছে মা তারা হিসাবে এখানে পূজিত হন। বহু দূর দূরান্ত থেকে গঙ্গার পাশে এই ত্রাণনাথ কালী মন্দির গড়ে উঠেছে। এখানে মনস্কামনা করলে পূর্ণ হয়। এরই পাশে মন্দিরের পাশে এক এ মন্দির গড়ে উঠেছে, সে হলো অনুকূল চন্দ্র ঠাকুরের।
আজ আপনাদের ত্রাণনাথ কালীবাড়ি এনেছি। দেখুন নবরত্ন বিশিষ্ট এই মন্দির কত পুরনো। চলুন আপনাদের ভেতরে নিয়ে যাই। এই চূড়া বিশিষ্ট নবরত্ন মন্দির ত্রাণনাথ কালীবাড়ি আজ আপনাদের এনেছি। দেখুন এখানে পরপর তিনটে শিবের মন্দির আছে, আটচালা বিশিষ্ট। এ খুব জাগ্রত এই কালী। চলুন আপনাদের নিয়ে যাই, দর্শন করাই বিগ্রহে। এই বিগ্রহে মা কালী ছাড়াও গণেশ দেবতা এবং শালগ্রাম শিলা এসব বিগ্রহে আছে। আর এ খুব খ্যাত। এখানে দূর দূরান্ত থেকে এখানে মানুষ পুজো দিতে আসে এবং মনের যে মনোকামনা পূরণ হয়, মনস্কামনা করলে এ খুব খ্যাত কালী। এ হলো তারাময়ী কালী। দর্শন করুন, এখানে আসবেন, আসতে কোনো অসুবিধা নেই। মৎস্যতলা থেকে দুপায়ে হেঁটে এখানে চলে আসবেন আপনারা। এই মন্দিরে মা সরস্বতীরও পুজো হয়। দেখুন মন্দির আমার আসতে দেরি হয়ে গেছে, মন্দির বন্ধ হয়ে গেছে। খুব সুন্দর, কত সুন্দরভাবে এই মন্দির গড়ে তুলেছে। কত পুরনো মন্দির। তাই আমি চাইব এইটা মৎস্যতলা থেকে দু মিনিটে হেঁটে এই মন্দিরে চলে আসবে। মা তারাময়ী, এখানে তারাময়ী মা, এখানে আপনারা আসবেন, এসে পুজো দেবেন। এটা হলো নাট মন্দির, এই মন্দির সম্বন্ধে চলো। এইটা হলো নাট মন্দির বিশিষ্ট, দেখুন বড় পুরনো এই মন্দির। দেখুন এর কাজ, এই ওয়ালের কাজ করা দেখলেই বোঝা যায় এটাকে রং ফং করে এ করে রেখেছে। আর এখানে ধূপ মোমবাতি দেওয়ার ব্যবস্থা আছে। এই মন্দির, এই মন্দির বারোটার মধ্যে বন্ধ হয়ে যায়। আর এইখানে এই শিব মন্দির দেখুন, আটচালা বিশিষ্ট যে শিব মন্দির। চলুন এই শিব লিঙ্গগুলো আপনাদের দর্শন করাই। চলুন আপনাদের এই শিব যে আটচালা বিশিষ্ট শিব মন্দির সেগুলো দর্শন করাই। শিবলিঙ্গ দর্শন করুন, বাবা নন্দীও বিরাজ করছে। বহুত পুরনো মন্দির এই ত্রাণনাথ কালী মন্দির, বহুত পুরনো। এই হচ্ছে মা তারা বিরাজ করছে। আর এই মন্দির দেখুন কত সুন্দরভাবে, না কত চূড়া বিশিষ্ট মন্দির দেখুন কত সুন্দরভাবে গড়ে উঠেছে। আর এই হচ্ছে এইখানকার দালান টাইপের, আর ওখানে ওখানে হচ্ছে ছোট একটা নাট মন্দির টাইপের। আর মন্দিরটা কত বড়, আমার আসতে দেরি হয়ে গেছে তাই। এই আর এইটা গঙ্গার পাড়েই এই মন্দির গড়ে উঠেছে, এই ত্রাণনাথ কালী মন্দির। তা আপনাদের তার আপনারা তার ডান দিকেই হচ্ছে তিনটে আটচালা বিশিষ্ট শিব মন্দির। আর এই মা, মানে আমি শুনেছি এই মা খুব জাগ্রত এবং এইখানে মা ঘুরে বেড়ায়। এখানে মনের বাসনা, মনের কামনা যায় জানালে এখানে পূর্ণ হয়। মানে আমি যা শুনেছি, এখানে মানুষ দূর দূরান্ত থেকে এসে মনে মনের কামনা জানিয়ে যায় এবং পূরণ হলে আবার পুজো দিয়ে যায়। এই হলো ত্রাণনাথ কালীবাড়ির বিশিষ্ট অংশ। এই গঙ্গার পাড়ে দেখুন গড়ে উঠেছে।
আর এই হলো গঙ্গার ঘাট, গাছগাছালি আছে কত, সেগুলো আপনাদের তুলে ধরলাম। গাছগাছালি আছে তুলে ধরলাম। তা বন্ধু, আজ আপনাদের ত্রাননাথ কালীবাড়ি দর্শন করালাম। এ হচ্ছে মা তারারই একটা রূপ, এ খুব জাগ্রত। এবার এখানে মা নাকি চলে ফিরে বেড়ায় কথিত আছে। আর এখানে মনের বা মনের ভাব প্রকাশ করলে পূর্ণ হয়। তাই আমি আশা করি এটা পানিহাটিতে আসবেন। এখানে পানিহাটি বাস স্ট্যান্ড থেকে নেবে অটো করে মৎস্যতলায় চলে আসতে পারেন, দশ টাকা ভাড়া। মৎস্যতলা থেকে দু পায়ে হেঁটে আসবে। আর যদি ট্রেনে করে আসেন, সোদপুর স্টেশনের এক নম্বরে বাঁ দিক দিয়ে বেরিয়ে অটো ধরে আসবেন মৎস্যতলায়। মৎস্যতলায় এসে যাকে জিজ্ঞাসা করবেন ত্রাননাথ কালীবাড়ি, দু পায়ে হেঁটে ত্রাননাথ কালীবাড়ি পৌঁছে যাবে। তা এই ছোট্ট একটা ব্লগ বানালাম আজকে। এই ব্লগটা দেখার পর আপনারা এখানে যত একটা করে লাইক করবেন আর যত শেয়ার করবেন লোকে জানতে পারবে। আর যখন সাবস্ক্রাইব করবেন আইকন বোতামটা টিপে দেবেন, আমি পরবর্তী যদি কোনো ব্লগ বানাই আপনারা পেয়ে যাবেন। তা আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আমি এখন আমার গন্তব্যস্থলে চললাম। জয় মা তারা, জয় মা কালী। এই ত্রাননাথ কালীবাড়ির পাশেই গঙ্গার ঘাট, দেখুন এ হলো গঙ্গার ঘাট, বসার জায়গা আছে কত সুন্দর, এখানে সময় কাটাতে পারেন এসে। আর এই হলো চূড়া বিশিষ্ট মন্দির, এক দুই তিন চার পাঁচ পঞ্চরত্ন চূড়া বিশিষ্ট মন্দির। আর এই হলো একটা নতুন এ হয়েছে অনুকূল ঠাকুরের আশ্রম পাশেই, তার পাশেই ত্রাননাথ কালীবাড়ি। একখান অনুকূল ঠাকুরের আশ্রম হয়েছে, দেখুন খুব সুন্দর গঙ্গার পাড়ে। এ হলো সৎসঙ্গ ঠাকুরবাড়ি পানিহাটি, হলো সৎসঙ্গ ঠাকুরবাড়ির পানিহাটি। এও মৎস্যতলা থেকে চলে আসতে পারেন এই ঠাকুর বাড়িতে। দেখুন সৎসঙ্গ।
এই ত্রাণ সৎসঙ্গ ঠাকুর বাড়ির পাশে এক শিবলিঙ্গ আছে, তা আপনাদের তুলে ধরালাম। এর এক ঘাট আছে।
নাথ কালীবাড়ি দর্শন করার পর আপনারা অনুকূলচন্দ্র ঠাকুরের আশ্রমও ঘুরে আসবেন। গঙ্গার পাড়ে এখানেও ভালো মতন আপনারা সময় কাটাতে পারেন। এবং এইখানেই আমি ব্লগটা শেষ করলাম।